ঢাকার রাস্তায় এখনও চোখে পড়ে ব্যাটারি চালিত রিকশার দাপট। কম খরচে সহজে চলাচলের সুবিধায় দ্রুত জনপ্রিয় হয়ে উঠেছে এই পরিবহন মাধ্যম। তবে যথাযথ নিবন্ধন ও নিয়ন্ত্রণের বাইরে থাকায় তৈরি হচ্ছে নানা সমস্যা। রিকশা চালকদের দাবি, ব্যাটারি রিকশা চালিয়ে আগের চেয়ে বেশি আয় করতে পারছেন তারা। শারীরিক পরিশ্রমও তুলনামূলকভাবে কম। কিন্তু যাত্রী ও স্থানীয়দের অভিযোগ, গতি বেশি হওয়ায় দুর্ঘটনার আশঙ্কা বাড়ছে। পাশাপাশি রাস্তায় বাড়তি যানজটেরও কারণ হচ্ছে এসব রিকশা। যানবাহন আইন অনুযায়ী ব্যাটারি রিকশার জন্য আলাদা কোনো লাইসেন্সিং ব্যবস্থা না থাকায় এগুলোকে নিয়ন্ত্রণে আনতে হিমশিম খাচ্ছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। নগর বিশেষজ্ঞরা বলছেন, এই যানবাহনকে সুনির্দিষ্ট নীতিমালার আওতায় না আনলে শহরের ট্রাফিক পরিস্থিতি আরও জটিল হয়ে উঠতে পারে।
Family T V. Build bonds through entertainment.